ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার পরিচয়টা আমাকে একটু যদি বলেন।
আমার নাম মোহাম্মদ বাদশাহ মোল্লা, বাড়ি মাগুরা জেলায়, গ্রাম বারাসিয়া।
আমার পরিচয় মাগুরাতে বাড়ি, নাম হলো ফখরুল।
আপনি এই মেশিনের তথ্য কিভাবে পেলেন এবং আপনি আমার পর্যন্ত কেন আসলেন?
তথ্য আমার এলাকায় একজন চালাচ্ছে, আমার বন্ধু লোক, আবার বললো যে এইটা যাতে তুই নিস তাহলে আর তোর এত ই করা লাগবে।
জি জি। আপনি আমার এই মেশিন গ্রহণ করতে এসে কি বুঝে নিতে পারলেন?
আমি বুঝে নিলাম, যেটা যেটা দেখছি সেটা সেটা মানে যেটা দেখে আইছি ওটার তো আর কি কিছু বুঝ নিয়ে আইছি, সেটা মিলে একটা বুঝ নিলাম।
তাতে কি আমি কিন্তু ভিডিওর মধ্যে একটি কথা বলি যে ভাই 100 বলেছি 95 হলে দায় আমার। আমার ভিডিওর মধ্যে যা দেখেছেন আপনি কি সেই মেশিনটা পেয়েছেন?
জি,
কিন্তু ভাইজান এই মেশিন তো আপনি চালাক চতুর মানুষ, আপনার অর্থনৈতিকভাবে অনেক ভালো, অনেক নিঃস্ব রিক্ত সর্বহারা মানুষ আমার পর্যন্ত আসেন, কিন্তু এই মেশিন গ্রহণ করার আগে দরদাম করে জিতে নেওয়া উচিত নাকি পণ্যের মান সঠিক কোনটা মানে বুঝে নেওয়া উচিত কোনটা?
দামে 2-1 হাজার ঠকলেও সমস্যা না, সমস্যা হলে একটাই, যাতে ম্যাশিং ভালো পাওয়া যায় তাহলে জিতে গেলাম,
মানে ব্যবহারিক নিশ্চয়তাটা আগে, কারণ ব্যবহার যদি না করতে পারেন তাহলে এর চার আনার মূল্যও নেই।
এইটা আগে। আমি কম দিয়ে কিনলাম, কমের ভরসাস।
মানে ব্যবহার যদি করতে না পারেন, যদি মোটর পুড়িয়ে যায়, এই মেশিনটার মোটর পুড়িয়ে গেলেই কিন্তু আপনার আর জিরো।
জি,
কিন্তু আমি কিন্তু মোটরের নিশ্চিত গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আপনি তো বলছেন ওই জন্য তো আস্থায় আমি নিচ্ছি।
আপনি কিন্তু প্রত্যেকটি মেশিনের ব্যবহারিক নিশ্চয়তা নিশ্চিত দেই।
জি,
এখন এই মেশিনটি যে আপনি গ্রহণ করলেন, আপনি কি কাজে ব্যবহার করবেন, বাণিজ্যিক নাকি নিজের কাজ?
আমার নিজের কাজ তো চলবে, বাণিজ্যিক তো করবোই।
মানে ব্যবহার কি কি করে দেখলেন,
ব্যবহার আপনার দান, তারপরে ভুট্টা তো ভাঙাই দেখাই হলো,
মানে সব মিলিয়ে বাংলাদেশের মানুষের প্রতি আপনার কিছু বলার আছে বলেন।
সব মিলে ঠিক আছে। এটা কর্মস্থল একটা বাড়িতেই করা যাবে, এইটাই বাসা বাড়ির লাইনে চলে যাবে, এইটাই বড় সুযোগ।
বাসা বাড়ির লাইনে চালান।
আমার পরিচয় মাগুরাতে বাড়ি, নাম হলো ফখরুল।
মেশিন সম্পর্কে কি বুঝতে পারলেন?
না, এইটা আসলে এই কোম্পানি বা আমাদের দেশের জন্য এই ভালো একটা জিনিস করেছে।
কিন্তু আমরা এর নাম দিছি,
আপনারা আনিছেন, এটা ভালোই হবে।
এইটা মহিলারাও বাড়ির পর ব্যবহার করে পয়সা ইনকাম করতে পারবে সেরকম।
এর কি চালানোর জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে?
না না, এ।
আমরা কি চালাইছি বাসা বাড়ির লাইন আর 440 লাইন কোনটা?
বাসা বাড়ির লাইন।
সম্মানিত দর্শক বন্ধুগণ, এই দেশটা যাদের হাতে পরিবর্তন হচ্ছেন, স্বাধীনতার 54 বছর ধরে আজকে আমরা যে অবস্থানে আছি, আমরা সুন্দর বাংলাদেশের যে প্রত্যাশা করি, সুন্দর বাংলাদেশ গড়বার যে প্রত্যাশা আমরা হৃদয়ে লালন করি, এমন প্রত্যাশা পূরণের দায়িত্ব কিন্তু গ্রহণ করেছে এইসব মেহনতি মানুষ। তাই এদেশের মেহনতি মানুষ ভালো থাক, এদেশের মেহনতি মানুষের কর্মসংস্থানের আরও ভালো সুযোগ হোক, এইসব যন্ত্রের মাধ্যমে আরও বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত হয়ে এসব মেহনতি মানুষের কর্মে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি হলেই আমরা সুন্দর বাংলাদেশ গড়ব, সুন্দর বাংলাদেশের অবস্থানে আমরা পৌঁছাবো, সুখী সমৃদ্ধ একটি দেশ উপহার দেব। এই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে এই সব মানুষের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।